জীবনে একবার হলেও যে নামাজ পড়তে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নফল নামাজগুলোর মধ্যে সালাতুত তসবিহ সহ একটি অনন্য ও ফজিলতপূর্ণ ইবাদত, যা গুনাহ মাফ ও আত্মশুদ্ধির জন্য বিশেষভাবে প্রসিদ্ধ। সালাতুত তাসবিহ অর্থ তসবিহ পাঠের নামাজ। আমরা আল্লাহর প্রশংসাবাচক যে শব্দগুলো জপমালায় সকাল সন্ধ্যা জপি, তাকেই তাসবিহ বা প্রচলিত শব্দে তসবিহ বলে। এই নামাজে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তসবিহ বারবার পড়া হয়। সালাতুত তসবির নিয়মিত আমল একজন মুমিনকে গুনাহ থেকে পবিত্র করে, আল্লাহর নৈকট্য অর্জনের পথ সুগম করে। জীবনে অন্তত একবার হলেও সালাতুত তসবিহ পড়তে হয়। এই নামাজের সুসংবাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে দিয়েছিলেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর বরাতে হাদিসে আছে, একদিন নবীজি সা আমার পিতা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু কে বললেন, চাচা যান, আমি কি আপনাকে উত্তম তসবিহ শিক্ষা দেব না? যখন আপনি তা সম্পাদন করবেন, আল্লাহ আপনার পূর্বাপর, নতুন পুরাতন, ইচ্ছা অনিচ্ছায় ছোট বড় সকল প্রকার পাপ ক্ষমা করবেন। তা হল চার রাকাত নামাজ। প্রতি রাকাতে সূরা ফাতিহা এবং পরে একটি সূরা পড়বেন। প্রথম রাকাতে কিরাত পড়া হলে দাঁড়ানো অবস্থায় পনেরো বার বলবেন সুবহানাল্লাহি ও আলহামদুলিল্লাহি ও আলা ইলাহা ইল্লাল্লাহু ও আল্লাহু আকবার। তারপর রুকু করবেন এবং রুকু অবস্থায় পড়বেন দশ বার। রুকু হতে সোজা হয়ে দাঁড়াবেন এবং এ অবস্থায় তসবি পড়বেন দশ বার। তারপর সেজদায় নত হবেন এবং দশবার তসবি পড়বেন। তারপর সেজদা থেকে মাথা তুলে দুই সেজদার মধ্যবর্তী সময়ে তসবি দশবার পড়বেন। তারপর আবার সেজদায় যাবেন এবং সে অবস্থায় দশবার তসবি পড়বেন। তারপর দ্বিতীয় সেজদা থেকে মাথা তুলে আরও দশবার তসবি পড়বেন। এভাবে প্রতি রাকাতে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তাসবিহটি পঁচাত্তর বার পড়া হবে। চার রাকাত নামাজের প্রতি রাকাতে এভাবে করবেন। যদি প্রতিদিন একবার এই নামাজ পড়তে পারেন, পড়বেন। না হলে প্রতি জুমার দিন একবার পড়বেন। তাও না পারলে প্রতি মাসে একবার, তাও না হলে বছরে একবার, এবং তাও যদি না পারেন তবে জীবনে অন্তত একবার পড়বেন। আবু দাউদ বারোশো সাতানব্বই, ইবনে মাজাহ হাদিস তেরোশো সাতাশি। সালাতুত তাসবিহ নামাজের নিয়ম। এই নামাজ চার রাকাত। চার রাকাত একত্রে বা দুই রাকাত করেও পড়া যায়। চার রাকাতে মোট তিনশো বার পড়তে হয় সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তাসবিহটি। তাসবিহ পাঠের বিস্তারিত পদ্ধতি হল: এক. নামাজে দাঁড়িয়ে সানা পড়ে তসবি পড়ুন পনেরো বার। দুই. সূরা ফাতেহা ও অন্য সূরা মেলানোর পর রুকুর আগে তসবি পড়ুন দশ বার।
তিন, রুকুতে গিয়ে রুকুর তসবি পড়ার পরে তসবি পড়ুন দশ বার। চার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় এ তসবি দশ বার। পাঁচ, সেজদায় গিয়ে সেজদার তসবি পড়ার পর সেজদাবস্থায় এ তসবি পড়ুন দশ বার। ছয়, দুই সেজদার মাঝে বসা অবস্থায় এ তসবি পড়ুন দশ বার। সাত, দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তসবি পড়ার পর আবার সেজদা অবস্থায় এ তসবি পড়ুন দশ বার। এভাবে প্রতি রাকাতে মোট পঁচাত্তর বার এবং চার রাকাতে মোট তিনশো বার সালাতুত তসবি নামাজের নির্ধারিত তসবি পড়া হবে। কোথাও তসবি পড়তে ভুলে গেলে বা ভুলক্রমে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে রোকনে স্মরণ আসুক, তার সংখ্যার সঙ্গে মিলিয়ে ভুলে যাওয়া সংখ্যা আদায় করে নিতে হবে। কোনো কারণে সাহু সেজদা ওয়াজিব হলে সেই সেজদা এবং তার মধ্যবর্তী বৈঠকে তসবি পাঠ করতে হবে না। তসবির সংখ্যা স্মরণ রাখার জন্য আঙুলের কর গণনা করা যাবে না। সালাতুত তসবিহ সহ নামাজের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজে গুনাহ মাফ হয়, এমনকি গুনাহ সমুদ্রের ফেনার মতো বেশি হলেও। সুনানে আবু দাউদ, হাদিস এক হাজার দুইশো সাতানব্বই। এই নামাজ যে কোনো সময় পড়া যায়, তবে অন্য নামাজ পড়ার নিষিদ্ধ সময়গুলোতে, অর্থাৎ সূর্যোদয়, সূর্যাস্ত ও ঠিক দুপুরের সময়ে পড়া যাবে না। বিশেষত রাতের বেলা বা তাহাজ্জুদ নামাজের সময় পড়া উত্তম। নিয়ত মুখে উচ্চারণ করার প্রয়োজন নেই। সালাতুত তাসবির চার রাকাত নামাজ আল্লাহর জন্য আদায় করছি, এটা ভেবে নামাজ শুরু করলেই হবে।